ইউনুস তো একটা অনির্বাচিত একটা লোক, বিএনপি কে নিয়ে আমি অনেক সমালোচনা করতে পারি তার প্রতিপক্ষ হিসেবে, তো বিএনপি তো আমার জন্মশত্রু না। সো বিএনপি কে নিয়ে আমি সমালোচনা করব, করতেই থাকবো আমার রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে, মাথায় রাখতে হবে। সেই জায়গা থেকে আমি অ্যাটলিস্ট এইটা ভাউচ করতে পারি যে বিএনপি হয়তো বা আপনার ইউনুসের যে এজেন্ডা সেই এজেন্ডার তল্পি বাহক হবে না। তাহলে এইটা যদি না হয়, মানে আমার এই ইনটিউশনটা যদি সত্যি হয়, তাহলে এই ডিপ স্টেটের যে পরিকল্পনা সেটার কি হবে? সেটা কি ফেব্রুয়ারির ভিতরে শেষ হয়ে যাবে? সো এই জায়গা থেকে আমি মনে করছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়াটা টাফ। সরি, আপনি প্রশ্নটা করুন। জি।
জি জি, আমি এবার একটু শাহেদ আলমের কাছে যেতে চাই। আমাকে এই কথাটা অনেকে আরো অনেকে বলেছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার চান্স কম। এর কারণ হিসেবে অনেকে বলছে যে একটা যুদ্ধ যুদ্ধের ব্যাপার আমরা শুনছিলাম, সেরকম একটা পরিস্থিতি হতে পারে, যুদ্ধ পরিস্থিতি ইলেকশন আসলে হয় না। এই কারণেই আহ প্রধান উপদেষ্টা নির্বাচনটি ডিসেম্বরের পরে নিয়ে যেতে চাচ্ছেন, এরকম একটি কথা আমরা শুনতে পাই। আর এটার সঙ্গে যদি আমরা একটু সম্পৃক্ত করি যে আজকের এই বৈঠকটিতে উপস্থিত ছিলেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। মানে ধরেন নির্বাচন সংক্রান্ত বিষয় আমরা শুধু একটি পয়েন্টই পেয়েছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এর বাইরেও করিডোর, বন্দর, আরো অনেক বিষয়, এগুলি নিয়ে কিন্তু কোনো আলাপ আলোচনা হয়নি, যেগুলির সঙ্গে সম্পর্কিত আহ নিরাপত্তা উপদেষ্টা। এখন যেহেতু নির্বাচন নিয়েই আলোচনাটি হয়েছে, সেখানে যদি ধরেন ব্রিগেডিয়ার সাখাওয়াত থাকতেন তবু আমরা কিছু সংশ্লিষ্টতা খুঁজে পেতাম, কারণ উনি এক সময় নির্বাচন কমিশনার ছিলেন। ডক্টর খলিলুর রহমান কি কারণে এই বৈঠকে ছিলেন, তার থাকার যৌক্তিকতা, প্রাসঙ্গিকতা এবং কারণগুলো কি কি যদি আমাদেরকে একটু বলতেন।
ওকে, আমি এটা বলবো, তবে তার আগ দিয়ে নিঝুম মজুমদারের সাথে আহ দ্বিমত আমি করি। তিনি যেসব শব্দ ব্যবহার করেছেন খুবই আপত্তিকর শব্দ, যেমন টোকাই, আহ এরপরে আম, দখলদার, এগুলো আম, এটা রাজনৈতিক শিষ্টাচার জনিত শব্দ বলে আমরা মনে করি না, আমি মনে করি না। আহ Dr.Yunus সম্মানিত ব্যক্তি, আমি নিজে অনেকটা সমালোচনা করেছি যখন দেখেছি ক্ষমতা থেকে তিনি এক্সটেন্ড করতে চায়। শুধু তিনি না, এই যে যাদের নাম করলেন তারা তাকে আহ, অন্য পথে নিয়ে যাচ্ছে এবং এভরিথিং ম্যান্ডেট হিসাব করে তখন আহ, তারা ধরাকে সরাগন করছে। আমি সমালোচনা করেছি, কিন্তু এই ডক্টর ইউনূসের যে ক্ষমতায়ন এবং যাদেরকে টোকাই বলছেন, আহ, যে জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতা কিংবা বিএনপি সম্মিলিতভাবে তারাই আন্দোলন করেছে। আমি খুব অবাক হই যে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ তারা এই রিয়েলিটিটা থেকে অনেক দূরে, তারা এখনো মানতে পারেন না। এখানে যেটা আব্দুল হামিদ আওয়ামী লীগের প্রেসিডেন্ট, একদম তার চেয়ে বড় আওয়ামী লীগের তো আর নেই, তাকে নিয়ে অনেক কিছু হয়েছে। তিনিও বলছেন যে এই ভুল ভ্রান্তির কারণেই আজকের পরিণতি। কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগের নেতৃবৃন্দ এমনকি কর্মসমর্থকরা তারা এটা মানতে চান না। এখানে আমার দ্বিমতটা পোষণ করে আমি আহ আলোচনাটা করছি, আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। দেখুন, ব্রিগেডিয়ার সাখাওয়াত থাকতে পারতো, খলিল কেন? নানান প্রশ্ন আছে, কিন্তু এই প্রশ্নগুলো তো রিজলভ হওয়ার পরেই না বৈঠকটা হয়েছে। আজকে আমরা কি আশা করেছিলাম যে আজকে খলিলকে দেখে তারেক রহমান মুখ ফিরিয়ে নেবেন, বলবেন যে না আপনি কেন এখানে এসেছেন, আপনাকে আমরা চাই না, অথবা ডক্টর ইউনূসকে যে তিনি বলবেন যে না আপনি কিসের সমঝোতা করতে আসছেন, আমি যাদেরকে পছন্দ করি না তাদেরকে পদত্যাগের কথা বলছি, আপনি তাদেরকে নিয়ে এসেছেন। এটা হতে পারতো, বাংলাদেশে রাজনীতির কালচার ছিল আহ সংলাপ, সমঝোতা। আহ তারেক রহমান যখন ফুল দিলেন আওয়ামী লীগের তরুণ নেতৃত্বকে, আমি বলি আমি বলি আমি শেষ করি না, আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে, বাংলাদেশে এই সংস্কৃতি ছিল না।
না, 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 শাহেদ আলম, সরি, শাহেদ আলম, সরি, আমি, আমি একটু মাঝখানে ইন্টারফেয়ার করছি। মানে ডক্টর খলিলুর রহমান যে থাকবেন সেটি কি তারেক রহমান জানতেন?
নো নো নো, হ্যাঁ জানতেন মানে কি, এটা নিশ্চয়ই আলোচনাটা ওই জায়গায় হয়েছে, এমন তো না যে হঠাৎ করে আজকেই দৃশ্যমান হয়েছে, তাই না?
না, আমির খসরু মাহমুদ থাকবেন এটি কিন্তু আমরা জানতাম, কিন্তু ডক্টর খলিলুর রহমান থাকবেন এটি কিন্তু কোনো পক্ষ থেকে বলা হয়নি।
একটা পর্যায়ে বলা হচ্ছিল, বলা হয়নি, কিন্তু এটাও বলা হয়েছে যদি সরকার পক্ষ মনে করে বিশেষ কাউকে রাখবেন সাথে রাখবেন, বিএনপি যদি মনে করে কাউকে রাখবেন সাথে রাখবেন। সে কারণে আমির খসরু মাহমুদ চৌধুরীর সম্পর্কে হেন কোনো রাজনৈতিক বিরোধী উচ্চারণ নেই, শুধু আওয়ামী লীগের লোকজন না, যারা এই বর্তমান বিরাজনীতিকরণ প্রক্রিয়ার সাথে যুক্ত তারাও তাকে ভারতের দালাল দোসর হিসেবে এস্টাবলিশ করছে। তো তারেক রহমান লন্ডন থেকে, ঢাকা থেকে তাকেই উড়িয়ে নিয়ে গিয়েছেন, তাই না? এটা বার্তা দেওয়ার জন্য যে না তোমরা যেটা বলবা এটাতেই হবে না। ঠিক একইভাবে ইউনূস হয়তো এই বার্তাই দিয়েছেন যে আপনারা পদত্যাগ চেয়েছেন, কিন্তু সে is a very important part. কিন্তু হারমোনিটা কোথায়? আমি বলছি এসব দাবি দেওয়া থাকবে, হারমোনিটা হবে বাংলাদেশের রাজনীতিতে এই যে ছাড় দেওয়া, নেগোসিয়েশন করা, একসাথে বসে খোঁজ নেওয়া, পরিবারকে খোঁজ নেওয়া, একজনের অবদানকে স্বীকার করা, এগুলো তো আমরা হারিয়ে যেতে দেখেছি। স্পষ্ট প্রমাণ দেই, যখন সজীব ওয়াজেদ জয় দেশে আসলেন, তারেক রহমান ফুল পাঠিয়েছিলেন, উনি সেটা রিসিভ করেন নাই। তো এই সৌজন্য অসৌজন্যতা এগুলো তো বাংলাদেশের রাজনীতির কালচার ছিল। জুলাই আমাদের প্রাপ্তি কি জানেন? জুলাই প্রাপ্তি হলো আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচার একটা বড় পরিবর্তন করতে চেয়েছি। হ্যাঁ, হয়নি সবকিছু, সরকার যে বিএনপি চালাচ্ছে এমন না, আমি চালাচ্ছি এমন না, আমাদের চাওয়া পাওয়ায় ঘাটতি থাকতে পারে অনেক, কিন্তু বড় পরিবর্তনটা হলো এই যে নেগোসিয়েশন, সৌজন্যতা বোধ, এগুলো ফিরে এসেছে।
শাহেদ, কোকো, কোকো মারা যাওয়ার পরে Sheikh Hasina গিয়েছিলেন এবং ফোন করেছিলেন, সেটি, সেটি কি আপনি বলবেন? তো এরকম অসৌজন্যতা আমাদের রাজনীতিতে ছিল সব তরফেই।
হ্যাঁ, আমি বলবো যে এইটার একটা যখন এখানে ডক্টর খলিলের এই যে তারেক রহমানের সৌজন্য ইউনূস, এখানে কেউ মারা যায়নি, এখানে কেউ কারোর জেলবন্দি করে অত্যাচার করার ঘটনা ঘটেনি। বেগম জিয়ার পরিবার এবং তার ফ্যামিলির ওপর যে নির্যাতন, তারেক রহমান কোকো কিভাবে মারা গিয়েছেন, একজন অত্যাচারে নির্যাতিত সন্তান, সন্তানের মৃত্যুর মায়ের সাথে যে কিনা বাংলাদেশের রাজনীতিতে বর্ষিয়ান একজন নেত্রী, তার সাথে যখন ফটো আপ করার জন্য এই ধরনের চাতুরিতা করা হয়, যখন নির্বাচন, যেই কারণে আমরা বলি Sheikh Hasina ফ্যাসিস্ট হয়েছে, নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করা, নির্বাচন প্রক্রিয়া থেকে রাজনৈতিক দলগুলোকে রাখা। Nijhum Mojumder বলবেন, আমি জানি যে এখন তাহলে কি হচ্ছে, সেটা সে স্বাধীনতা আছে।
না, সেই সঙ্গে আমারও আমারও তো প্রশ্ন আছে।
আমি বলছি তো যেই কারণে যেই কারণে
ধরেন আপনি যখন বলেন তখন একুশে আগস্টের ঘটনা তো আসে ভাই,
যেই কারণে খালেদা জিয়ার পরিবারের ওপর অবর্ণনীয় জুলুম হয়েছে, যেই জুলুমের কারণে কোকো মারা গিয়েছে, সেই কোকো মারা যাওয়ার উপরে তার লাশের উপর দাঁড়িয়ে ফটো আপ করার যে রাজনীতি, সেটি নিশ্চয়ই আজকের এই মিটিং এর সাথে সামঞ্জস্যপূর্ণ না, যদি মিলাতে চান।
একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনাও তো আসে, তাই না?
এতটুকুই বললাম, বলেন আপনি।
না না না, কথা শেষ। আমি বললাম যে মানে যখন আপনি একটা একটা এক্সাম্পল দিবেন তখন দুই তরফে আমরা অনেক অসৌজন্যতার এক্সাম্পল আমরা দিতে পারবো। আপনি কি বলতে চান সেই অসৌজন্যতা রাজনীতিতে, রাজনৈতিক কালচারে যে আমাদের অনেক রকম ক্লিশে ব্যাপার আছে, ধরেন আপনি ঠিকই বলেছেন কোকো যখন মারা গেছে খুবই নির্মম তার মৃত্যু হয়েছে, অন্যদিকে গ্রেনেড হামলা দিয়ে আওয়ামী লীগকে একদম
কিভাবে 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 নির্মম মৃত্যু হয়েছে এটা একটু জানি, অনেক কিছু তো শিখছি।
সিঙ্গাপুরে তিনি অসুস্থ ছিলেন।
আপনাদের এই প্রোগ্রাম তো শুধু প্রোগ্রাম না, রীতিমতো শিক্ষা সফর। বলেন কিভাবে নির্যাতিত হয়েছে এটা একটু শুনি।
জি, না না না, কোকো দীর্ঘদিন সিঙ্গাপুরে ছিলেন, সেখানে উনি অসুস্থ ছিলেন। আবার গ্রেনেড দেখুন আমি শেষ
মানে নির্যাতন আর না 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 আপা, রাখেন রাখেন। নির্যাতিত শব্দটা কি অসুস্থ হওয়াটা নির্যাতিত হওয়া?
তাহলে তো আপনাদের উপর কোনো নির্যাতনই হচ্ছে না।
না, তার তার উপরে অনেক মামলা ছিল
Nijhum Mojumder, আপনারা এত কথা বলেন কেন?
না, আমি তো ওগুলো কিছুই বলিনি, আমি খালি বলেছি আমি সুলতান আপা, না শাহেদ ভাই, আমি শুধু বলেছি যে তিনি সিঙ্গাপুরে অসুস্থ হয়েছেন, সেইটাকে আমরা নির্যাতন বলতে পারি কিনা, মানে কেউ যদি অসুস্থ হয় সেটা নির্যাতন কিনা।
আপনাদের উপর তো তাহলে বলেন বলেন। তিনি সিঙ্গাপুরে অসুস্থ হননি, তিনি বাংলাদেশে অসুস্থ ছিলেন এবং
আর সুলতানা সুলতান আপা বলছেন তো, আমি তো সেটা
না, মারা গেছে সিঙ্গাপুরে তো।
হ্যাঁ মারা গেছে একই কারণে। সুলতানা একটা জায়গায় অন্তত রাইট, সেটা হলো যে যেই পরিস্থিতিতে মারা গিয়েছে আহ সেটি কোনো সুস্থ অবস্থা বলে না, বলা চলে একেবারে বিনা চিকিৎসার মতো একটা অবস্থা।
কোকো সাহেবের বিরুদ্ধে মামলা দিয়েছে তো তত্ত্বাবধায়ক সরকার তখনকার।
হ্যাঁ হ্যাঁ, আমরাও বলবো এখন বিএনপি সরকার আসলে যে Sheikh Hasina র বিরুদ্ধে মামলা তো বিএনপি দেয় না, দিয়েছে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
না না, আপনি তো মানে মানে আপনি তাহলে বলতে চান যে তত্ত্বাবধায়ক সরকার যে মামলা দিয়েছে সেটা আওয়ামী লীগের দায়? না না, সেটা তাহলে আওয়ামী লীগের দায়।
তত্ত্বাবধায়ক সরকার তো Sheikh Hasina র উপরেও পনেরোটা মামলা দিয়েছিল, দুর্নীতির মামলা।
ও তাহলে তাহলে আপনি যেটা আপনি তাহলে আপনি অলরেডি ডিসাইড করে রেখেছেন, আপনি অলরেডি ডিসাইড করে রেখেছেন যে আপনারা ক্ষমতায় এসে গেছেন এবং আসার পরে এখন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র এগেইনস্টে যে মামলাটা হচ্ছে সেটা আপনারা ঠিক ওইভাবেই বলবেন, অর্থাৎ আপনারা অলরেডি রেডি।
সেই মামলাগুলো তো আমরা দেখলাম যে তিনি ক্ষমতা, আমি ওভাবে বলবো বলিনি, আপনি বলছেন, আপনি যেটা বলছেন আমি বলছি আমাদেরকে তো তাহলে এভাবে বলতে হবে যে না, এটা তো আমাদের কিছু দেইনি
আপনি বলেছেন যে তাহলে আমরাও বলবো, এটা বলতে হবে কথাটা আপনি বলেনই নাই।
না।
সুলতান আপা উনি বলতে হবে বলেছেন, উনি বলেছেন আমরাও বলবো।
আচ্ছা যাই হোক, যাই হোক,
তার মানে ওনারা ক্ষমতায় এসে, আপনি পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ক্ষমতায় এসে গেছেন।
আমি বলছি না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না আমি ক্ষমতায় এসে গেছি, এটা আমি বলছি না। আমি বলছি আমাদের যে কালচার, সেই কালচারে এই রকম প্র্যাকটিস গুলাই হয়ে এসেছে। আপনি যেমন তত্ত্বাবধায়ক সরকারের আমলের মামলার কথা বললেন, ব্যবসায়ী আজম যে চৌধুরী সহ Sheikh Hasina র বিরুদ্ধে পনেরোটি মামলা ছিল, সেই পনেরোটি মামলা রাজনৈতিক কারণে করা হয়েছে বলে তিনি যখন ক্ষমতা আসলেন উঠিয়ে নিলেন, কিন্তু উঠিয়ে নিলেন না কার? বেগম জিয়ার মামলাটা, এবং দুই কোটি টাকা আত্মসাৎ করেছেন।
উঠিয়েছে। খালেদা জিয়ার অনেকগুলো মামলা উঠানো হয়েছে, খালেদা জিয়ার নয়টা মামলা উঠানো হয়েছে শাহেদ ভাই,
বেগম জিয়ার বেগম জিয়ার যে সাজা হয়েছে এটা তত্ত্বাবধায়ক সরকারের আমলের করা মামলাতেই।
ওটা নয়টা মামলা উঠানো হয়েছে, বেগম খালেদা জিয়ার নয়টা মামলা উঠানো হয়েছে, আমি আপনাকে প্রমাণ দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন, প্রমাণ দেন, অসুবিধা নাই। কিন্তু আমি বলছি যেটা আমাদের এই রাজনৈতিক কালচারটা ছিল না, আমরা এই কালচারটা ছিল না বলেই জুলাই এসেছে। জুলাই ধ্রুব সত্য আমি মনে করি, এটা কোনো ডিপ স্টেটের খেলা না, আপনার সাথে আমি সেটাও দ্বিমত পোষণ করি। আর একটা হলো যে কারণ আপনারা যদি ডিপ স্টেটের খেলা হয় তাহলে আপনাদের চেয়ে বড় ডিপ গভীর কোনো স্টেট নাই, কারণ ভারতের কোলে আপনারা বসে থাকেন। আজকে এটাকে কি বলে, বাংলাদেশ সম্পর্কে কোনো বিষয় হলে ভারতের মিডিয়া আপনাদের সবচেয়ে বড় সহযোগী, ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে বলেন। তারপরে তো এইটা
কে কে আক্রমণ করতে বলেছে ভারতকে? কে আক্রমণ করতে বলেছে?
এটা তো মনে হয় যে আমি কার কথা, সুশান্ত নাকি আপনার কথাই জানি যে ভারত সরকারের উচিত হবে বাংলাদেশ সরকারকে।
মানে আপনি নিশ্চিত না? আপনি আপনি নিশ্চিত না কে বলেছে?
আপনাদের কথা এত অসংলগ্ন Nijhum Mojumder, sorry to say, যে এইগুলাকে রেফারেন্স হিসেবে টানা খুব মুশকিল।
আপনি তো টেনেছেন, কিন্তু আপনি তো টেনেছেন।
কিন্তু আচ্ছা, আপনি তাহলে বলছেন যে আপনারা ভারতের অনুকম্পা চান না বাংলাদেশের।
না না, আপনি সুনির্দিষ্ট, আপনি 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 অভিযোগটা সুনির্দিষ্টভাবে আনেন, কার এগেনস্টে আনবেন সেটা বলেন, তারপর তো বলছি।
আপনা আপনি তাহলে স্বীকার করছেন যে আপনারা ভারতের অনুকম্পা চান না বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে।
না না, আমি আপনাকে এই প্রশ্নই করিনি, আপনি কথাটা ডিটেল করেন। আপনি বলেছেন যে ভারতকে আক্রমণ করার জন্য কেউ একজন বলেছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কে বলেছে?
আবার আমি, আমার মনে আছে আমি পড়েছিলাম সম্ভবত ভারতের উচিত বাংলাদেশে হস্তক্ষেপ করা। ইভেন সজীব ওয়াজেদ জয় বলেছে বাংলাদেশে আহ সরকারকে চাপ দিয়ে যে নির্বাচনের,
আপনি আপনার এক সিটিং এ আপনি কথাটা কিভাবে, এক সিটিং এ শুধুমাত্র আপনার কাছে তথ্য না থাকার কারণে আপনাকে কেমন খাবি খেতে হচ্ছে শাহেদ ভাই। একটা অভিযোগ যখন আনবেন তখন আপনি আনবেন তো যে এটা সুশান্ত দাস বলেছে, এটা Nijhum Mojumder বলেছে, এটা সজীব জয় বলেছে।
না এটা খাবি খাওয়া না, এটা শুনেন,
আপনি বলতেই পারছেন না কে করেছে, আপনি কেমন যেন বিব্রত হয়ে গেছেন, কারণ আপনি জানেন তথ্য আপনার কাছে নাই।
না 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 এটা বিব্রত না। আপনি বলেন তাহলে আমার এই প্রশ্নের উত্তর দেন। আপনাদের, আপনারা কি চান না ভারতের অনুকম্পা চান না, এবং এই চাওয়া বলে কোনো কার্যক্রম আপনারা করেন নাই এখনো পর্যন্ত?
আমি এই প্রশ্নের আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে এটা বলে নেই যে তাহলে আপনি একটা ভুল রেফারেন্স দিয়েছেন।
বলেন বলেন।
Yes or no, yes or no, একটা ভুল রেফারেন্স দিয়েছেন, তারপর আপনার অ্যান্সারটা দিচ্ছি।
আমার, আমি এটা ভুল রেফারেন্স দেইনি, কারণ হলো যে আমি নিশ্চিত, আমি তো আমি তো নিশ্চিত রেফারেন্স আমার এই মুহূর্তে নাই, আমাকে দশ মিনিট সময় দিলে হয়তো আমি বের করতে পারবো, কিন্তু শোটা ব্যাগড়া যাবে।
কেন আপনি না বললেন যে বলেছে যে আক্রমণ করার জন্য ভারতকে, কে বলেছে?
আমি রেফারেন্স ছাড়া কথা বলি না, ঠিক আছে? এটা আপনার আমার আমার শত্রুরাও জানে যে না আমি
এই তো বললেন তো।
আচ্ছা, আমার মনে হয় কি একটু আমরা আগে বাড়ি, আমরা আমরা যেখানটাতে ছিলাম, তবে এই কথা তো ঠিক যে আমাদের
রেফারেন্স দিয়ে কথা বলি। হ্যাঁ হ্যাঁ,
না, আমি আমি ওনার শেষ কথাটার একটা জবাব দেই যে ভারতের অনুকম্পা চাই কিনা।
রাজনৈতিক আমার আমার মনে হয় আগে বাড়ে, ঝগড়া করলো না, ঝগড়া করতে থাকে।
না না সুলতানা, আগেই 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 বাড়ছি, পেছনে যাচ্ছি না, পেছনে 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 রাখেন
আচ্ছা, আমার প্রশ্নটি হচ্ছে, আমরা কি
না, বলতে দেন,
রাখেন রাখেন।
নিঝুম ভাই,
বলতে দেন
উনি যখন বললেন, রাখেন আপা, আপা রাখেন রাখেন,
আমার প্রশ্নটি হচ্ছে আমরা কি রাজনীতিতে
সুলতানারা রহমান, নিঝুম মজুমদারকে বলতে দেন, কারণ ভারতের অনুকম্পা চাওয়া এটা রাজনীতির, আওয়ামী লীগের রাজনীতির বড় দেউলিয়াপনা, ওইটাকে ব্যাখ্যা করতে হবে।
সুলতান আপা, সুলতান আপা, সুলতান আপা, হ্যাঁ হ্যাঁ, শাহেদ ভাইয়ের শাহেদ ভাইয়ের এই প্রশ্নটা শাহেদ ভাইয়ের এই প্রশ্নটা বহুল ভাবে আমাদের বিরুদ্ধে বলা হয়, এটা জবাব দেওয়া দরকার। কিন্তু এই যে পেছনে আগে বাড়ার কথাটা, এটা আমাকে যেমন বলেছেন, সাথে সাথে কিন্তু শাহেদ ভাইকে একটু বলতে পারতেন যখন কোকো সাহেবের কথাটা এনেছেন। এখন আমি একটু পেছনে চলে যাব, আসলে যেতে হবে, কিন্তু সেটা আমার টার্ন আসার পরে, মানে আমাকে যখন একদম সলো বলতে দিবেন, আমি জাস্ট ওনার একটাই কথা বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবীর কোন রাষ্ট্রের, ভারত তো দূরের কথা, পৃথিবীর কারো কাছেই কোনোভাবে অনুকম্পা চায় না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে নীতিটা, কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথেই বন্ধুত্ব। বাংলাদেশ যে আপনার আপনার জোট জোট বিরোধী বা জোটবিহীন যেই আমাদের যেই প্রিন্সিপাল, পুরো হোল বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশ আওয়ামী লীগ সেটাতেই বিশ্বাস করে। কারো অনুকম্পা বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই চায়নি এবং চাবেও না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবীর প্রত্যেকটা দেশ এক্সেপ্ট পাকিস্তান এবং ইসরায়েল, এই দুটো দেশের কোনো বন্ধুত্বও চায় না, এই দেশের দুটো তাদের কোনো খারাপেও নাই ভালোতেও নাই, শেষ। আমরা এদের চাই না, কিন্তু অন্য দেশের থেকে আমরা বন্ধুত্ব চাই, আমরা অন্য দেশের কাছ থেকে সাহায্য চাই, নানান বিষয়।
নিঝুম মজুমদার, আমার একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হলো যে আওয়ামী লীগের যে পরিস্থিতি হয়েছে, ধরুন বিএনপির এই পরিস্থিতি হলো, বিএনপি কোন দেশে যেয়ে তার দলবল নিয়ে আশ্রয় নিবে? পৃথিবীর কোন দেশে যেয়ে নিবে?
আওয়ামী লীগের আওয়ামী লীগের কি পরিস্থিতি হয়েছে?
পাকিস্তানে যেয়ে নিবে?
আওয়ামী লীগের কি পরিস্থিতি হয়েছে?
লন্ডনে যে আওয়ামী লীগের এইটা তো Sheikh Hasina তো এমন না যে এই নতুন একবার বেরিয়ে গেলেন বাংলাদেশ থেকে।
আওয়ামী লীগের কি পরিস্থিতি হয়েছে?
দু হাজার সাত আট সালে যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো, ওনাকে চয়েস দেওয়া হলো দেশ ছেড়ে চলে যেতে হবে। খালেদা জিয়া বললেন যে না, উনি দেশের মাটিতে থাকবেন, উনি যাননি। কিন্তু Sheikh Hasina তো গিয়েছিলেন, তাই না? বেরিয়ে গিয়েছিলেন দেশ থেকে।
রাখুন। আপনার আপনার প্রধানমন্ত্রীকে যে চয় না শাহেদ ভাই, বা মাননীয় প্রধানমন্ত্রীকে যে বা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী তখন মানে যে সময়টা বলছেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তো উনাকে যে চয়েস দেওয়া হয়েছে এই ব্যাপারে আপনার কাছে রেফারেন্স আছে?
একটা বিষয়। হুম।
আপনি তো রেফারেন্স ছাড়া কথা বলেন না।
এইটি তো এইটা এটি রেফারেন্স না হলে Sheikh Hasina কেন গিয়েছিলেন তাহলে লন্ডনে চলে গিয়েছিলেন কেন?
মানে সোজা কথা হচ্ছে যে যেহেতু তিনি লন্ডনে গেছেন সেহেতু আপনি মনে করেন চয়েস দেওয়া হয়েছিল, এটাই রেফারেন্স, মানে চালাইয়া দেন।
হ্যাঁ, এবং তিনি এইবারও এইবারও ওনাকে আপনারা যারা দূর থেকে কথা বলছেন, আহ এটা আপনাদের জন্য নিশ্চয়ই আওয়ামী লীগের প্রাউড ফিল করা উচিত, কিন্তু no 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 no
শাহেদ ভাই আপনি জাম করছেন, আমার শুধু এই প্রশ্নটার জবাব দেন যে উনাকে যে চয়েস দেওয়া হয়েছে সেটা রেফারেন্সটা বলেন, মানে এইটাই কি আপনার সেই রেফারেন্স যে উনি যেহেতু লন্ডনে গেছেন সেহেতু চয়েস চয়েস নিয়ে গেছেন, এটাই আপনার কথা?
আমরা কি ধরে নিব উনি এবার যেহেতু লন্ডনে গিয়েছেন ওনার,
ও আপনি ধরে নিচ্ছেন, আপনার কাছে রেফারেন্স নেই, আপনি ধরে নিচ্ছেন, চালাইয়া দেন, মানে আপনার রেফারেন্স হচ্ছে চালাইয়া দেন,
না, উনি এবার ইন্ডিয়াতে গিয়েছেন, কেন গিয়েছেন? এ না, এটা চালিয়ে দেওয়া না Nijhum Mojumder, আপনি যদি এটা আমাকে
তাইলে আপনার রেফারেন্স কোথায়? আপনি তো বলবেন যে ক খ গ ঘ উম চ ছ ট ঠ বলেছে, একটা নাম বলবেন তো, একটা ডকুমেন্ট দেখাবেন তো।
আপনি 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 সেই সময় তো কোনো কিছু ডকুমেন্টেশন অনুযায়ী হয়নি। Nijhum Mojumder, কেন আপনি এই বিষয়ে বাস্তবতাটা অস্বীকার করছেন?